পৃথিবীকে বাঁচানোর জন্য যদি আপনার বাচ্চাকে স্যাক্রিফাইস করতে বলা হয় তাহলে আপনি কি করবেন? এটাই হলো এইবারের ফ্যান্টাস্টিক ফোরের মেইন চ্যালেঞ্জ। তো হয় কি, বিশাল সাইজের একটা ভিলেন গ্যালাক্টাস আসতেছে, সে এসে কি করবে? সে পৃথিবীকে খেয়ে ফেলবে। গ্যালাক্টাসের ব্যাপারটাই হচ্ছে এরকম, সে মহাকাশে ঘুরে বেড়ায় এবং একটা একটা প্রাণসহ প্ল্যানেট ধরে খেয়ে ফেলে। পৃথিবীকে বাঁচানোর একমাত্র শর্ত যে সে দেয় সেটা হচ্ছে মিস্টার ফ্যান্টাস্টিকের সদ্য জন্ম নেওয়া বাচ্চাটাকে ওকে দিয়ে দিতে হবে, ও বাচ্চাটাকে খেয়ে ফেলবে, তাহলে পৃথিবীকে মাফ করে দিবে। আর যখনই কোনো বাচ্চাকে সেভ করার গল্প আসে তখনই হলিউড সবসময় পেড্রো প্যাসকেলকে কাস্ট করে। যেমন আমরা লাস্ট অফ আস দেখছি, ম্যান্ডালোরিয়ান দেখছি, প্রসপেক্ট দেখছি, এখন ফ্যান্টাস্টিক ফোরেও সেম। মেইন গল্পে আসি, গ্যালাক্টাসের কাছ থেকে পৃথিবীকে বাঁচাতে হবে ফ্যান্টাস্টিক ফোরকে। এই ফ্যান্টাস্টিক ফোর কারা? ফ্যান্টাস্টিক ফোরের প্রধান হইতেছে রিড রিচার্ড বা মিস্টার ফ্যান্টাস্টিক, যার সুপার পাওয়ার হচ্ছে সে ইলাস্টিকের মতো বড় হইতে পারে, ছোট হইতে পারে, এবং হচ্ছে সে জিনিয়াস, সে মানে মার্ভেল ইউনিভার্সের সবচেয়ে বুদ্ধিমান লোক। তার wife Sue Storm, super hero name হচ্ছে ইনভিজিবল ওমেন। ইনভিজিবল ওমেন কি? ও অদৃশ্য হতে পারে, প্লাস একটা ফোর্স ফিল্ড তৈরি করতে পারে, খুব শক্তিশালী ফোর্স ফিল্ড। থার্ড ক্যারেক্টারটা হচ্ছে সু স্টর্মের ভাই জনি স্টর্ম, যার সুপার হিরো নাম হিউম্যান টর্চ। হিউম্যান টর্চের কাজ কি? ও হচ্ছে আগুন কন্ট্রোল করতে পারে এবং উঠতে পারে। লাস্ট ক্যারেক্টার বেন গ্রিম, যার সুপার হিরোর নাম হচ্ছে the thing. তার পুরা শরীর পাথরের মতো, তার অনেক শক্তি, হালকের মতো শক্তিশালী সে। সো এরা সুপার পাওয়ার কেমনে পাইছে? এরা একটা মহাকাশে গেছিল, সেখানে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর তারা জেনেটিক্যালি চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, সেগুলো এই ফিল্মে অত ডিটেলই দেখায় নাই। আমি খেয়াল করে দেখলাম দশ বছর পর পর ফ্যান্টাস্টিক ফোর রিবুট হয়। প্রথম বের হয়েছিল নাইনটিন নাইনটি ফোরে, যে মুভিটা রিলিজই দেওয়া হয় নাই। তারপর রিবুট করা হয় টু থাউজেন্ড ফাইভে। অনেক ছোট ছিলাম, ওই মুভিটা অ্যাকচুয়ালি আমার কাছে ভালোই লাগছিল। ওটার একটা সিকুয়েলও আছে টু থাউজেন্ড সেভেনে। টু থাউজেন্ড ফিফটিনে এসে তারা আরেকবার রিবুট করে ফ্যান্টাস্টিক ফোর, যেটা একটা সুপার ফ্লপ বাজে একটা মুভি। তারপর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই বছর এসে ফ্যান্টাস্টিক ফোর আবার রিবুট করা হলো। এইবারের সাথে আগের বারের গুলো পার্থক্য কি? পার্থক্য হলো এইবার ফ্যান্টাস্টিক ফোর মার্ভেল ইউনিভার্সে। তো মার্ভেল ইউনিভার্সে বলতে আমি কি বুঝাচ্ছি? মার্ভেল নাইনটিজের দিকে নাকি তারও আগে কখনো একবার হচ্ছে টাকা পয়সা টানাটানিতে পড়ায় সে কিছু ক্যারেক্টার রাইট মুভির জন্য বিভিন্ন কোম্পানির কাছে বেচে দিছিল। যেমন এক্সম্যানের ক্যারেক্টারগুলোর রাইট গিয়ে পড়ছিল ফক্সের কাছে, স্পাইডারম্যান, ভেনম এবং ওর ভিলেন টিলেন সব মিলায় রাইটগুলো বেচে দিছিল সনির কাছে, হাল্ক গেছিল হচ্ছে ইউনিভার্সাল পিকচারের কাছে, এরকম নানান জনের কাছে নানানটা। তারপর যখন মার্ভেল ইউনিভার্স শুরু হয়, Thor, Iron Man, Captain America, এদেরকে নিয়ে আহ ইউনিভার্সটা প্রথমে মার্ভেল শুরু করে। তারপর স্পাইডারম্যান এবং হাল্ককে তারা ভাড়া করে নিয়ে এসে অলমোস্ট ইউজ করতো। তো তারপর কি হয়, ডিজনি মার্ভেলকে কিনে নেয়, ডিজনি ফক্সকে কিনে নেয়, এমন করে ওরা সবগুলা ক্যারেক্টার আস্তে আস্তে এক করতেছে। আমরা আগের বার যেমন দেখছি ডেডপুল মুভি, ডেডপুলের প্রথম দুইটা মুভি কিন্তু ফক্সের, থার্ড মুভিটায় এসে ডেডপুল আর উলভারিন মার্ভেল ইউনিভার্সে আসে এবং এইবার ফ্যান্টাস্টিক ফোর মার্ভেল ইউনিভার্সে আসতেছে। সামনে হয়তো আমরা Avengers versus X-Men type movie পাবো। সো অনেক জ্ঞান দিয়ে ফেলতেছি, এই জ্ঞানটা কেন দিলাম, কারণ হচ্ছে ফ্যান্টাস্টিক ফোর মার্ভেলে আসতেছে, কিন্তু ওরা কিভাবে ফিট করে, কারণ এর আগে আমরা লোকি যখন অ্যাটাক করছে, থ্যানোস যখন অ্যাটাক করছে, অ্যালট্রন যখন অ্যাটাক করছে, তখন ফ্যান্টাস্টিক ফোর কই ছিল? এই কোশ্চেন তো আসতেই পারে। সো এইটার অ্যান্সার দিতে মার্ভেল এবার একটা চালাকি করছে। চালাকিটা কি করছে, ওরা দেখাইছে এই ফ্যান্টাস্টিক ফোর আসলে অন্য মাল্টিভার্সে বিলং করে, ওই এবং ওই মাল্টিভার্সে এখনো নাইনটিন সিক্সটিজ নাইনটিন সিক্সটিজ হলেও আমাদের নাইনটিন সিক্সটিজ এর মতো না, ওরা টেকনোলজিক্যালি আরেকটু উন্নত, বেশ ফিউচারিস্টিক টেকনোলজি তাদের কাছে আছে। কেন আছে? কারণ সেই ইউনিভার্সে রিড রিচার্ড আছে এবং রিড রিচার্ড একটা জিনিয়াস, সে টনি স্টার্কের থেকেও সে বেশি বুদ্ধিমান এবং কোনো এক মার্ভেলের গডকেও নাকি সে একবার আউটস্মার্ট করছিল বুদ্ধি দিয়ে। মুভিটার অনেক ভালো দিক যেমন আছে, অনেক খারাপ দিকও আছে। ভালো দিক খারাপ দিক দুইটা নিয়ে একটু কথা বলবো। প্রথমে বলি ভালো দিকগুলো নিয়ে। মুভিটা লুক ওয়াইজ অনেক সুন্দর। আমি যখন মুভিটা দেখতে বসছি আমার কাছে মনে হচ্ছিল two thousand one Space Odyssey টাইপের লুক, লুক not গল্প। তো আমি বাসায় এসে প্রথমে হচ্ছে রিসার্চ করলাম, রিসার্চ করে দেখলাম হচ্ছে ডিরেক্টর আর সিনেমাটোগ্রাফার প্রথম যখন বসছে, বসেই ওরা ডিসিশন নিয়েছে হচ্ছে এই মুভিটা দেখতে, এই ইউনিভার্সটা দেখতে স্পেস অডিসির মতো হবে। তো দেখতে অবশ্যই ভালো হয়েছে। তারপরের ভালো দিক হলো পারফরমেন্স। পেড্রো পাস্কেল বলি, ভেনেসা কিরবি বলি, জোসেফ কুইন যে হোক, যাকে আমরা স্ট্রেঞ্জার থিং এ দেখছি, সবাই টপ নচ পারফরমেন্স দিছে। তারপর যদি বলি কয়েকটা সিন আছে খুব সুন্দর। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনে সিলভার সার্ফার এই সার্ফ করে করে যাচ্ছে, ফ্যান্টাস্টিক ফোরের জেটটাকে ফলো করতেছে। এই সিনটা মারাত্মক সুন্দর দেখতে। আমি তো থ্রি ডিতে দেখছি, বাংলাদেশের থ্রি ডি খুব বাজে, হয়তো টু ডিতে দেখতে এটা আরো ভালো লাগবে। আরেকটা সিন আছে ওয়ার্ম হোলের ভিতরে এই ফ্যান্টাস্টিক ফোরের জেটকে সিলভার সার্ফার চেজ করতেছে, ফ্যান্টাস্টিক ফোরের জেট থেকে ওকে গুলি করতেছে। ওয়ার্ম হোল যেহেতু স্পেস বেন্ড করে, ওদের গুলিটাও খুব বেন্ডিং হয়ে চলে যায় আর কি। সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। তারপর আসে হচ্ছে গ্যালাক্টাস, কলোসাল একটা ক্যারেক্টার, অনেক বড়। আমি যদি গ্যালাক্টাসের সাইজ হই তাহলে ফ্যান্টাস্টিক ফোরের এক একটা ক্যারেক্টার এতটুকু হয়ে আছে। ক্যানভাস, বিশাল ক্যানভাসের একটা মুভি হয়েছে, দেখতে খুব ভালো। এখন আসি হলো মুভিটার খারাপ দিকগুলো। সায়েন্সের দিকে একটু ঝামেলা আছে। দেখাইলো হচ্ছে ফ্যান্টাস্টিক ফোরের জেটটা লাইট স্পিডে চলতেছে, ভিতরে সিউস্টর্ম কোনো সিট বেল্ট টিট বেল্ট কিছু না বেঁধে মাঝখানে ভেসে আছে, এরকম একটা সিন। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের থেকে যখন পৃথিবীতে আসে, পৃথিবীতে মাত্র এক মাস খরচ হয়েছে দেখায়। আসলে ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনে যাওয়া মানে পৃথিবীতে বছরের পর বছর পার হয়ে যাওয়ার কথা। তারপর হলো গ্যালাক্টাস, এত বিশাল এক ভিলেন বানাইছে, সে যখন পৃথিবীতে আসে এবং লাস্ট ফাইটটা যখন হয় সেই জায়গাটা এসে খুব মাজুল হয়ে গেছে, মানে গ্যালাক্টাসকে অপমান করা হয়েছে আমার কাছে মনে হয়, কারণ গ্যালাক্টাসের শক্তি ক্ষমতা কতটুকু এটা আসলে ফুটায় তুলতে পারেনি। আরেকটা জিনিস সবচেয়ে খারাপ লাগছে সেটা হচ্ছে যেটা বললাম, রিড রিচার্ড মার্ভেল ইউনিভার্সের সবচেয়ে ইন্টেলিজেন্ট মানুষ, তার বুদ্ধি এই মুভিতে দেখাইতেই পারে নাই। আসলে একটা গল্পের বা একটা গল্পের ক্যারেক্টারের স্মার্টনেস ততটাই হবে যতটা স্মার্ট ওই গল্পের রাইটার। এখন রাইটারটাই আসলে হচ্ছে অতটা বুদ্ধি খাটায় জিনিসটা দেখাইতে পারে নাই। বাট আমার কাছে আরেকটা জিনিস যেটা মনে হয় সেটা হলো মার্ভেলই আসলে খুব কমপ্লিকেটেড কোনো মুভি বানাইতে চায় নাই, ওরা খুব সহজ সরল একটা মুভি বানাইতে চাইছে। সহজ সরল মুভি বানানোর সুবিধা হচ্ছে তাহলে হচ্ছে বাচ্চা কাচ্চারা দেখে পছন্দ করে, অডিয়েন্সটা বড় হয়, অডিয়েন্সটা বড় হওয়া মানে অনেক বেশি টাকা পাওয়া যায়। কিন্তু প্রতিবারই যখনই কোনো ফিল্ম অডিয়েন্সকে আন্ডার এস্টিমেট করে তখনই ওই ফিল্মটা ধরা খায়। আমার মনে হয় সেইটাই ফ্যান্টাস্টিক ফোর ধরাটা খাইতে যাচ্ছে। মুভিটা টু হান্ড্রেড মিলিয়ন ডলারের বাজেটে তৈরি একটা মুভি, যেটা ব্রেক ইভেনে আসতেই হচ্ছে ওদের ডবল টাকা ইনকাম করতে হয়, but three seventy million dollar world wide income করার পরেই তাদের সেল নাকি একটা বিশাল ড্রপ করছে। সো মুভিটা না যতক্ষণ দেখি অতটা খারাপ লাগে না, মুভিটা দেখতে ভালোই লাগে, মুভিটার আফটার টেস্ট খারাপ। দেখে বাসায় আসার পর ওটা নিয়ে যখন চিন্তা করতেছি নানান রকম খুঁত ধরা পড়ে, যেমন বেন গ্রিমের ক্যারেক্টারটা, ওর সঙ্গে একটা স্কুল টিচারের কি যেন একটা সম্পর্ক হবে হবে হবে, তেমন কিছু হয় না। জনি স্টর্মের কথা যদি বলি, তাকে মাঝে মধ্যে রিড রিচার্ডের থেকেও স্মার্ট দেখাইছে। তারপরে সিলভার সার্ফারের কথা যদি বলি, অনেক ইমোশনাল একটা আর্ক থাকার কথা ছিল যেটা কমপ্লিটলি মিস করে গেছে। তো সব মিলে মুভিটা গুড ওয়াচ, কিন্তু ওই একবার দেখলেই ভালো লাগবে, হয়তো তারপরে সবাই ভুলে যাবে। আমি পার্সোনাল রেটিং যদি বলি, আমি মুভিটাকে দেবো সিক্স পয়েন্ট ফাইভ। এটা খুব খারাপ রেটিংও না, বাট আমার রেটিং এর উপর ভরসা করে কোনো লাভ নেই। আপনি মুভিটা দেখেন, দেখে আপনার কেমন লাগছে আমাকে জানান।